ডিস্ট্রিবিউশন করবে উনি বসে। আমি নামলাম, আমার বললো এখানে বস। আমি বসলাম, বললো দে খাবার দে, নৈহাটি তো হ্যাঁ।
না না, আমি তো উনি আমার ছেলে, আজকে আমরা পুরোটাই এসেছি ওনার শারীরিক কুশলতা কীরকম, শারীরিকভাবে উনি সুস্থ আছেন কিনা এটা দেখবার জন্য। এবং সবচেয়ে সিনিয়র মোস্ট মানুষ, নমস্কার করলাম, প্রণাম করলাম, এইটুকু হবে।
আশীর্বাদ চাইলেন?
একশো বার আশীর্বাদ, গুরুজনদের প্রণাম করলে গুরুজনরা এমনি আশীর্বাদ করে।
এই প্রথমবার ব্যারাকপুর লোকসভা আসনে লড়বেন, ওনার থেকে কিছু অভিজ্ঞতা বা
না না, এসব কোনো কথাই হয়নি, সব ব্যক্তিগত আলাপচারিতা, পার্টি ভোট এসব নিয়ে একটা কথা হয়নি।
দেখুন কাণ্ড, CPM নেতার বাড়িতে তৃণমূল কংগ্রেসের নেতারা, পার্থ ভৌমিক, রাজ চক্রবর্তী সহ আরো অনেকে, CPM নেতা তথা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদারের বাড়িতে। এবং পার্থ ভৌমিক বললেন যে শরীর কেমন আছে খোঁজ খবর নিতে এসেছিলাম, আর বয়স্ক মানুষ, গুরুজন, প্রণাম করেছি, আর প্রণাম করলে তো এমনিতেই তো আশীর্বাদ পাওয়া যায়। ভোট নিয়ে কোনো কথা হয়নি, ওই আর কি শরীরের খোঁজ খবর নিতে এসেছি। তো এইসব বলেছেন পার্থ ভৌমিক। আমার প্রশ্ন দর্শক, দিদিকে বলে এসছেন তো নাকি দিদি পাঠিয়েছেন? দিদিকে বলে এসছেন তো নাকি দিদি পাঠিয়েছেন যে যাও পার্থ একটু বলো যাতে করে ভোটে যদি কিছু হেল্প করতে পারেন ওনার তরফ থেকে, কারণ টক্করটা যে বিজেপির সঙ্গে বিরাট হচ্ছে, ফলে যদি এই সময়ে CPM ভোট টোট কেটে নেয় তাহলে তো জিততে পারবে না, একটু যাও গিয়ে একটু কিছু বলে এসো, কারণ CPM তো বলে থাকে নো ভোট টু বিজেপি, ফলে একটু বলে টলে এসো। মানে এই ভাবনা থেকে দিদি ওনাকে পাঠাননি তো নাকি উনিই গেছেন দিদিকে না বলে? আর ওনারা গেছেন কি মুখ নিয়ে? ওনারা গেছেন কি মুখ নিয়ে CPM নেতার বাড়িতে? দর্শক, কেন কথাটা বলছি আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কেন কথাটা বলছিলাম বলুন তো দর্শক? আমি একটা দেখাই বক্তব্য, তৃণমূল কংগ্রেসের নেত্রীর বক্তব্য, যেটা দিয়েছিলেন একত্রিশে জানুয়ারি, সম্ভবত মালদাতে মনে হচ্ছে। সেটা শুনলেই বুঝতে পারবেন যে আমি কথাটা কেন বলছি। কারণ তিনি ওই দিন যেভাবে CPM সম্পর্কে মন্তব্য করেছিলেন, তারপরে এইভাবে পার্থ ভৌমিকদের CPM এর কারো বাড়িতে যাওয়াটা কি মানায়? দর্শক নিশ্চয়ই আপনারা তুলনা করতে পারবেন। আগে শুনুন, একত্রিশে জানুয়ারি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো উনি কি মন্তব্য করেছিলেন CPM সম্পর্কে, আমি আগে আপনাদেরকে দর্শক ওটা শোনাই, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
আমি সারাদিন কাজ করে বেড়াই কেন জানেন? যাতে মানুষ ভালো থাকে। আমাকে CPM অনেক মেরেছে, মাথা থেকে পা পর্যন্ত ফাটিয়ে দিয়েছে, তা সত্ত্বেও মনে রাখবেন আপনাদের আশীর্বাদে দোয়ায় আমি বেঁচে আছি। সেই CPM আমি কোনোদিন ক্ষমা করব না।
আর CPM এর সাথে যারা ঘর করে, ওরা বিজেপির সাথে ঘর করে, আমি ওদের ক্ষমা করি না। ওরা বিজেপির, মনে রাখবেন, আমরা পঞ্চায়েত ইলেকশনে দেখেছি। আমি কংগ্রেসকে বললাম, তোমাদের একটাও এমএলএ নেই, দুটো এমপি সিট মালদা একটা, মালদায় দুটো আমি তোমাদের দিচ্ছি, আমরা জিতিয়ে দেবো। বলল না, আমার অনেক চাই। আমি বললাম তোমাকে আমি একটাও দেব না, তুমি তো আগে CPM এর সঙ্গ ছাড়ো, তুমি CPM তোমার নেতা। CPM আমাদের কি ওপর কি অত্যাচার করেছে, কি অত্যাচার করেছে মনে আছে? গাজোলে চাচল শেখের কথা মনে আছে? গাজোলে তার বউ সহ বাচ্চা সহ প্রেগনেন্ট মাদার সহ পুড়িয়ে মেরেছিল, মনে আছে? কৃষ্ণেন্দুকে আমি কলকাতায় ফিরে গিয়ে আবার রাত্রে ট্রেন ধরে এলাম, বিরানব্বইটা না কটা সেলাই হয়েছিল ওর জন্য। কত মারধর করেছে, কত অত্যাচার করেছে। চাঁদু শেখ ওর নাম গাজোলে। আমি কিন্তু ভুলে যাইনি, আমি সবটাই মাথায় রেখে দিয়েছি।
শুনলেন দর্শক, একত্রিশে জানুয়ারি, খুব বেশি দিন কিন্তু হয়নি বিষয়টা, এই কথা বলেছিলেন ওনাদের নেত্রী যে আমি কখনো ক্ষমা করব না, আমি কখনো ভুলবো না যে অত্যাচার করেছে CPM. CPM এর মধ্যে এই তড়িৎ বরণ তোপদার উনি কি আলাদা ছিলেন? উনি কি আলাদা ছিলেন? খুব ভালো মানুষ ছিলেন CPM এর হয়ে? হঠাৎ করে CPM নেতার বাড়িতে কেন চলে গেলেন পার্থ ভৌমিকরা? আমি আবারও বলছি, দিদিকে বলে গিয়েছিলেন নাকি দিদি পাঠিয়েছেন? কারণ দিদি যে কথাটা বলে থাকেন CPM সম্পর্কে, এবং এই যে জোটটা যে হলো না কার্যত আইএনডিএ আইএনডিআই এর, মানে তৃণমূল কংগ্রেস যে ওখানে থাকলো না, তো তার কারণটা ওই CPM যেটা আর কি বলার চেষ্টা হয়েছিল যে CPM CPM কে নিয়ে কংগ্রেস আছে, সেই জন্য তাদের পক্ষে সম্ভব নয় ওই জোটে থাকা, যেটা আর কি বোঝানোর চেষ্টা হয়েছে। CPM খুব খারাপ, খুব মারধর করেছে, ওনাকেও নাকি প্রচুর মেরেছে। আর আর একটা কার কথা বললেন যে তার নাকি বিরানব্বইটা সেলাই হয়েছিল। আমি ভাবছি যে লোকটা কে, বিরানব্বইটা নাকি সেলাই হয়েছিল যেটা উনি বললেন, গুনেওছেন বিরানব্বইটা বসে বসে, বা শুনেছেন, এটাও হতে পারে। তো এইরকম অত্যাচারী একটা দল CPM, এবং সেই জন্যই সেই CPM এর সঙ্গে যেহেতু কংগ্রেস রয়েছে সেই জন্য জোটে তাদের পক্ষে থাকা সম্ভব নয়, এটাই বোঝানোর চেষ্টা করলেন। কিন্তু সেই CPM এর একজন নেতা তড়িৎ বরণ তোপদার, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, তার বাড়িতে চুপি চুপি পার্থ ভৌমিক, রাজ চক্রবর্তীরা কেন চলে গেলেন? শরীর কেমন আছে শুধু ওই খোঁজ নিতে, নাকি অন্য কোনো খোঁজ নেওয়া বা কিছু বলা, কেন চলে গেছিলেন?
CPM খারাপ আর তড়িৎ বরণ তোপদার ভালো লোক। হ্যাঁ, CPM খুব খারাপ আর তড়িৎ বরণ তোপদার পার্থ ভৌমিকদের গুরুজন হচ্ছেন, শ্রদ্ধেয় হচ্ছেন, হুম প্রণাম করার মতো হয়ে যাচ্ছেন, আশীর্বাদ নেওয়ার মতো হয়ে যাচ্ছেন পার্থ ভৌমিকদের তড়িৎ বরণ তোপদার। কি করে হয়? হিসেব তো মেলে না, হিসেব তো মেলে না। টাটকা বললেন, এই সেদিন বললেন CPM খুব খারাপ, কখনো ক্ষমা করব না। আর এখানে ক্ষমা তো দূরের কথা, CPM নেতার আশীর্বাদ নিচ্ছেন, আশীর্বাদ নিচ্ছেন, বলছেন যে বয়স্ক মানুষ প্রণাম করলে এমনি আশীর্বাদ চলে আসে, নিশ্চয়ই আশীর্বাদ আশীর্বাদ তো পাবোই, বয়স্ক মানুষ তো প্রণাম করলেই আশীর্বাদ, পায়ে পড়লেই আশীর্বাদ। এ কি আশীর্বাদ, কি ব্যাপার? এই তো খারাপ, খুব খারাপ বলে বলছিলেন, আপনাদের নেত্রী বলে আসছিলেন, আজকে আবার আশীর্বাদ নিতে চলে গেছেন CPM এর। মানে CPM এর আশীর্বাদ ছাড়া কি বাঁচতে পারবেন না, এরকম এরকম কিছু অঙ্ক দেখছেন নাকি? সেই জন্য কি এইভাবে চলে যাওয়া? দর্শক, মনে কিন্তু প্রশ্ন জাগে, কারণ যেহেতু দেখুন এটা ঠিক যে বয়স্ক কোনো মানুষের বাড়িতে গেলেই সেটাকে নিয়ে পলিটিক্যাল চর্চা করা ঠিক নয়, এটা আমরাও মানি, কিন্তু আমরা কেন করছি? আমরা এই জন্যই করছি কারণ ওনাদের যিনি নেত্রী তিনি পলিটিক্যাল সৌজন্য যে বিষয়টা সেটা জানেন না, দেখাতে পারেন না, দেন না। সেই জন্যই কথাগুলো বলতে হয় যে আপনাদের নেত্রী এইরকম বলেন আর আপনারা শরীর কেমন আছে খোঁজ নিতে চলে গেলেন বাড়িতে। হ্যাঁ, সত্যিই ভোটের কোনো কথা হয়নি, কোনো আবেদন টাবেদন কিছুই করেননি, হয়তো উনি আমল নাও দিতে পারেন, কিন্তু আপনারা চেষ্টা করেননি, মেনে নিতে হবে। এরকম দল তো তৃণমূল কংগ্রেসকে কখনো ভাবিনি, এত সৌজন্যের এত এরকম খাতির তো ভাবিনি, ভাবতেই তো পারি না। এ তো আপনাদের যে যিনি নেতা ছিলেন, আপনারাও হয়তো নেতা ছিলেন, বালু জ্যোতিপ্রিয় মল্লিক, উনি একটা মানে হুইপ দিয়েছিলেন বা ফতোয়া জারি করেছিলেন যে CPM পরিবারের সঙ্গে সামাজিক বন্ধনেও আবদ্ধ হওয়া যাবে না, মানে কোনো বিয়ে টিয়ে দেওয়া যাবে না। সেই CPM নেতার বাড়িতে আপনি চলে গেলেন, এটা কেন গেলেন, কি জন্য গেলেন? সত্যিই শুধুই মানে ওই সৌজন্যের কুশল বিনিময় নাকি অন্য কিছু উদ্দেশ্য ছিল? দর্শক, আমি আর কিছু বলছি না এইসব নিয়ে, আমি জাস্ট দুটো বক্তব্য শোনালাম, পার্থ ভৌমিকের বক্তব্য আশীর্বাদ নিতে যাওয়ার, আর ওনাদের নেত্রীর বক্তব্য শোনালাম, যিনি বলেছেন জাস্ট কদিন আগে যে কোনোদিন ক্ষমা করব না, খুব খারাপ CPM. তো কেন তাহলে এরকম আমরা দেখতে পাচ্ছি? দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.